ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে আজকেই কিন্তু এই মুহূর্তে pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। এখন আপনি অনলাইনে চেক করে দেখে নিতে পারবেন যে কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এর পাশাপাশি আপনাদের স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে আপনারা অনলাইন থেকে তা জানতে পারবেন। তো দেখে নিচ্ছি কাদের অ্যাকাউন্টে কত টাকা আসলো, আপনি কীভাবে চেক করবেন এবং আজকেই কিন্তু এই টাকাটা রিলিজ করা হয়েছে। যদি আপনি এই মুহূর্তে টাকা ক্রেডিট না হয়ে থাকে, অপেক্ষা করুন, আপনাদের আগামীকাল শিওর ক্রেডিট হয়ে যাবে বা 1-2 দিনের মধ্যে আপনাদের টাকাটা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। ধাপে ধাপে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করে দিয়েছে। তো দেখে নিচ্ছি অনলাইনে আপনি কীভাবে চেক করবেন। তো আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে হলে আপনাদেরকে গুগলে চলে আসতে হবে। গুগলে এসে আপনি সার্চ করবেন PFMS status check লিখে আপনি সার্চ করবেন, তাহলে কিন্তু প্রথমেই আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন DBT status of beneficiary and payment details beta hot sound 1.0, এখানে আপনি ক্লিক করবেন। ডিবিটি অর্থাৎ কিন্তু ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ট্রান্সফার। তো এরপরে আপনি নিচেই দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরি থেকে আপনি pm kisan select করে নেবেন। ডিবিটি স্ট্যাটাস থেকে আপনি পেমেন্ট সিলেক্ট করবেন, কেননা আমরা পেমেন্টটা চেক করবো, সেক্ষেত্রে আমরা পেমেন্টটা সিলেক্ট করবো। এরপরে হচ্ছে এন্টার বেনিফিশিয়ারি কোড, এটি আপনি ফাঁকা রাখবেন। তারপরে রয়েছে এন্টার অ্যাপ্লিকেশান আইডি, এখানে আপনাদের পিএম কিষানের রেজিস্ট্রেশন যে নাম্বারটা রয়েছে যখন আপনি আবেদন করেছিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপরে রয়েছে ওয়ার্ড ভেরিফিকেশান, এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনি উল্লেখ করে দেবেন এখানে। তারপরে রয়েছে সার্চ, এই সার্চে আপনি ক্লিক করবেন। তো যখনই সার্চে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে নিচে আপনাদের সামনে কিন্তু সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি শো হবে, বেনিফিশিয়ারি নাম শো হবে, বেনিফিশিয়ারি কোড শো হবে, এজেন্সি কোড শো হবে। এরপর আপনাদের কত টাকা স্যাংশন হয়েছে, কোন ইনস্টলমেন্ট তা দেখতে পারবেন, আধার কার্ড নম্বর দেখতে পারবেন। আপনাদের টাকা কিন্তু আধার কার্ড যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসবে। যদি আপনাদের একের অধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর থাকে, মনে করুন স্টেট ব্যাঙ্কের অ্যাকাউন্ট রয়েছে, এরপরে গ্রামীণ ব্যাঙ্কের অ্যাকাউন্ট রয়েছে, অথবা আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনাদের আধার কার্ডের লিঙ্ক রয়েছে গ্রামীণ ব্যাঙ্কে, কিন্তু আপনি এখানে আবেদন করার সময় স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন কিংবা অন্য কিছু, আপনার কিন্তু গ্রামীণ ব্যাঙ্কেই টাকাটা আসবে। আধার কার্ড যে ব্যাঙ্কের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। এরপর দেখে নিন আপনাদের ক্রেডিট স্ট্যাটাস কী রয়েছে। আমাদের এই মুহূর্তে রয়েছে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাঙ্ক। যখন আপনাদের সেই টাকাটি চলে আসবে সেটা কিন্তু সাকসেসফুল চলে আসবে এখানে এবং।